সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও একটি আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলো সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোন রকম।
আপুর মুখে জানি কেমন জানি কষ্টের কষ্টের ছাপ, কি হয়েছে আপনার?
কষ্টের চাপ থাকবে তো, স্বামী ফালাই দিয়ে চলে গেছে, এই বয়সে বিয়ে হয়েছে, একটা সন্তান আছে।
স্বামী ফেলে চলে গেছে, একটা সন্তান আছে, এখন কি আবার সংসার করতে চাচ্ছেন?
হ্যাঁ। হ্যাঁ,
ছেলে যে বয়সের হোক সমস্যা হবে না তো?
আমি চাই একটা বুড়া মানুষ যে আমার কষ্ট দুঃখ বুঝবে, সারা জীবন আমার পাশে থাকবে। বুড়া মানুষ মেয়েদের মন বোঝে, কিন্তু জোয়ান মানুষ তার পাশে থাকে না, অভিনয় করে, সংসার মর্ম বোঝে না।
সরাসরি বয়স্ক লোকের দিকে ঢুকে গেলেন আপনি।
আমি বয়স্ক লোকই চাই।
বয়স্ক লোকেরা বহু ভালোবাসে বেশি না?
হ্যাঁ।
বাবা, ফ্যামিলিতে বাবা মা ভাই বোন কেউ আছে আপনার?
না, বাবা নাই, মারা গেছে, সতাই মা আছে।
সৎমার সংসার, তাহলে তো অনেক কষ্ট আছেন দেখা যায়।
হ্যাঁ। হ্যাঁ, অনেক কষ্ট হয়, সৎ মার সাথে খাই, অনেক কষ্ট হয়।
আর
তার জন্য একটা জীবন সঙ্গী চাইতেছি যে আমারে সারা জীবন তার পাশে রাখবে। আমি সতাই মার সাথে আর খাইতে চাই না।
এখন আপনি সংসার করতে চাচ্ছেন, আপনার সতান সৎমা তো আর বাধা হয়ে দাঁড়াবে না?
না, সৎ মা বাধা হয়ে দাঁড়াইতে গিয়ে তো তার জন্য একজন জীবন সঙ্গী চাইতেছি।
আপনার আপনার পছন্দই পছন্দ?
হ্যাঁ।
লেখাপড়া করছেন কিছু?
করছি ক্লাস ফাইভ।
আপনি তো সাজেন না, তারপরে এত সুন্দর, এটাই আপনার রিয়েল সাজ।
সাজমু কেমনে, সতাই মা অত্যাচারে তো ভাতই খাইতে পারি না।
ভাতই পান না বা সাজবেন কি?
হ্যাঁ।
সাজার জন্য টাকা চাই।
হ্যাঁ।
আচ্ছা, এখন আপনি বয়স্ক লোক হলে সুবিধা হয়।
হ্যাঁ।
আচ্ছা, বয়স্ক লোকের তো অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনার প্রেমে ক্রাশ খায় কি করবেন?
তারা তো ক্রাশ খায়, আমিও তা তাদের জন্য ক্রাশ খাবো।
ও বাবা, ক্রাশের উপর ক্রাশ, মাশাআল্লাহ।
হ্যাঁ।
এতক্ষণ মুখ পর আপনার মুখে হাসি দেখে খুবই ভালো লাগলো।
হুম।
লেখাপড়া করছেন কিছু?
করছি।
যাক, যা করছেন তা দিয়ে চলে আর কি, না?
কোরআন শরীফ খতম দিছি, ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছি স্কুলে।
মাশাআল্লাহ, কোরআন শরীফ খতম দিচ্ছেন, তাহলে তো আপনার হাজবেন্ড নামাজি হলে আরো ভালো হয়।
হ্যাঁ। আমি তো চাই একজন নামাজি লোক যে আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, পর্দায় রাখাবে, কারোর বাসায় কাজ করতে দিব না, এমন একজন পুরুষ চাই।
এটাই আপনার মনের আশা।
হ্যাঁ।
দর্শক, এই আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপু অত্যন্ত সরল সোজা একজন মানুষ। আপু নতুন করে সংসার করতে চাচ্ছে, আগের স্বামীটা ভালো ছিল না, ঠিক না?
না, আগে স্বামীটা মায়ের দূর করতুক, নেশা পানি করতুক।
এই হলো আপনার বর্তমান অবস্থা।
হ্যাঁ।
নারী জীবনে একটা পুরুষ ছাড়া চলতে পারে না, মানুষের নানান কথা বলে না।
হ্যাঁ।
রাস্তাঘাটে হাঁটতে গেলেও দেখবেন কি টেরা চোখে চায় স্বামী না থাকলে, আর স্বামী যদি সাথে থাকে কেউ কিন্তু বাজে কথা বলতে মন চায় না, ঠিক না?
হ্যাঁ। হ্যাঁ।
আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেলে সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। তা আপু, সবাই কিন্তু আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, ঠিক আছে? ভালো একটা ছেলে দেখে বিয়ে বসবেন, ঠিক আছে?
হ্যাঁ।
পরবর্তীতে যাতে আর কোনো মিডিয়া না আসতে হয় সেরকম ব্যবস্থা, মানে বুঝে শুনে বিয়ে শাদী বসবেন, ঠিক আছে?
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।